নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা নতুনত্ব রান্না, যেটা পাতা দিয়ে বানানো। এটা কি পাতা দিয়ে বানিয়েছি আর কি বানিয়েছি, ভেতরেই বা কি আছে সেটা দেখার জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভীষণ দারুণ স্বাদের এই সুস্বাদু পদটি আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে বানাবো। তো চলো রান্নাটা শুরু করি। সবার প্রথম এখানে দেখো আমি একটা মিক্সির বাটি নিয়েছি। মিক্সির বাটির মধ্যে আমি কিছুটা পোস্ত নিয়েছি। পোস্ত নেওয়ার পরে নিয়ে নেব কিছুটা কালো সর্ষে। কালো সর্ষে আর পোস্তটা আন্দাজ করে নেবে, তোমরা যতটা পরিমাণ রান্নাটা করবে সেই পরিমাণ আন্দাজ করে সর্ষে আর পোস্তটা নেবে। সর্ষে আর পোস্তটা নিয়ে নিলাম, যতটা প্রয়োজন আমার ততটা নিয়ে নেওয়ার পরে এখানে একটা জিনিস আমি অ্যাড করব, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো একদম সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে, একটুখানি সামান্য কালো জিরে দিলে এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর অবশ্যই অল্প করে দেবে, খুব বেশি দেবে না। এখানে দেখো আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে আগে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে যে এর চিংড়ি মাছের থেকে যে জলটা বেরোবে সেটা বেরিয়ে যাবে। তারপরে জলের থেকে চেপে তুলে নিয়ে চিংড়ি মাছটা ব্যবহার করবে। চিংড়ি মাছের মধ্যে এখন কিছু লাউয়ের ডগা দিয়ে দিলাম, একদম কচি কচি লাউ ডগা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কেটে রাখা কুচি কুচি করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে যে সর্ষেটা আমি বেটেছিলাম, সর্ষে পোস্তটা, সেটাও দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, এটার মধ্যে কিন্তু আমি একটুখানি বাটার সময় কিছু কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়ো, যতটা প্রয়োজন হলুদ ততটা হলুদ দিলাম। আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি করে দেবো। ব্যাস, সমস্ত রকম উপকরণ দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে আমি এখন মেখে নেব। একটু আলতো হাতে একটু ধৈর্য ধরে ধরে মেখে নেব। আর লাউ শাকের ডোকগুলো এর মধ্যে দিলাম। একদম কচি কচি ডোকগুলো দিলে এই রান্নাটা খেতে খুব সুন্দর লাগে, তাই জন্য এর মধ্যে ডোকগুলো ব্যবহার করলাম। আবার আরেকবার বলে দিচ্ছি, চিংড়ি মাছটাকে কিন্তু অবশ্যই নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে মাছের থেকে যে জলটা সেটা বেরিয়ে যাওয়ার পরে তোমরা এই রান্নাটা করবে। নাহলে রান্না করার সময় যখন আমি এরপরে রান্নাটা করব তখন কিন্তু ওর থেকে জল বেরোতে থাকবে। তো এখানে দেখো আর একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি কিছুটা টুথপিক নিয়েছি। যদিও পরবর্তী সময় আমার টুথপিকটা লাগবে না, তোমরা এখানে টুথপিক দিয়েও করতে পারো আর নাহলে সুতো দিয়েও করতে পারো। তো আমি এখানে টুথপিকটা রাখলাম, রেখে দেখো এখানে বড় বড় সাইজের কিছু লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে খুব ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে লাউ পাতাগুলোকে আমি এখানে পেতে নেব। দেখতেই পাচ্ছ কীভাবে পাচ্ছি, এইটা একটুখানি ধৈর্য ধরে করতে হবে, একটুখানি বেশি সময় লাগবে। তো পাতাগুলো যেহেতু বড় বড় পাতা, আমার এখানে দুটো পাতাতে হয়ে গেছে, এক একটাতে দুটো পাতায় হয়ে গেছে। তোমরা চাইলে পরে যদি লাগে আরও লাউ পাতা এতে অ্যাড করতে পারো। তো এরমভাবে পাতাটা সাজিয়ে নিয়ে পাতার মধ্যে তোমরা কিছুটা করে চিংড়ি মাছ দিয়ে দেবে, যতটা করে প্রয়োজন মনে করবে দেওয়া যাবে ততটা করে দিয়ে দেবে। আমি এক একটায় এক এক রকম পরিমাণ চিংড়ি মাছ দিয়েছি, তবে 6টা 7টার বেশি এক একটা পাতায় চিংড়ি মাছ দিও না, তাহলে ফেটে যেতে পারে বা ভালো নাও হতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু খুব বেশি দিয়ে করার দরকার নেই, অল্প অল্প করে দিলেই হবে। এবারে মাছটা দিয়ে দেওয়ার পরে একটু গ্রেভি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো পাতাগুলোকে সুন্দরভাবে চারিদিক থেকে মুড়ে নেবো।
পাতাটা ভালো করে মুড়ে নেওয়ার পরে আমি আরেকটা লাউ পাতা দিয়ে এর ওপর থেকে আরেকবার মুড়ে নেব। তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো। এ দেখো মোড়া আমার একদম তৈরি। এবারে আরেকটা পাতা দিয়ে ওপর থেকে মুড়ে নেব। মুড়ে নিলে তাহলে আর কোনোভাবে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে না। ঠিক এরকমভাবে উল্টো দিকটা যে দিকটা মুড়েছিলাম সেই দিক থেকে মুড়ে নিলাম। এবার এই পাতাটা দিয়ে এখন এর মধ্যে মুড়ে নেব। মুড়ে নিয়ে এখানে আমি একটুখানি একটা ভুল করতে নিচ্ছিলাম, সেটা হচ্ছে আমি না টুথপিক দিয়ে এখানটা ভেবেছিলাম গেঁথে দেবো, কিন্তু টুথপিকটা দিয়ে না থাকছিল না। তোমরাও টুথপিক দিয়ে করো না, তাতে আমার মনে হয় খুব একটা ভালো হবে না, তাতে না ফেটে যাওয়ার একটা চান্স থাকবে। তাই জন্য পরবর্তী সময় আমি টুথপিকটাকে বার করে দিয়েছিলাম। আমি কিছুটা চেষ্টা করেছিলাম যদি টুথপিক দিয়ে করা যায়, কারণ সুতো দিয়ে বেঁধে করলে অনেক সময় না পরে সুতোটা খুলতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, এখানে আমি এমনভাবে করবো তাতে সুতোটা খুলতে অসুবিধা হবে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এটা রেখে দিলাম, আমি এখানে নিয়ে নেব সুতো। সুতো দিয়ে এবারে পাতাটাকে মুড়িয়ে নেব। আর সুতো দিয়ে করলে না এটা সবথেকে সহজ পদ্ধতি, আর সুবিধাও হয়, আর রান্নাটাও কিন্তু ফেটে যায় না, করার সময়ও খুব সুন্দরভাবে করতে পারবে। তো সুতোটা দিয়ে এখন চারিধারটা মুড়িয়ে নেব। এবারে আমি যে সুতোটা দিয়ে মোড়াবো, তোমাদের যেটা বলছিলাম যে পরবর্তী সময় অসুবিধা হবে না, এই যে সুতোটা দিয়ে না অনেকটা সুতো দিয়ে মোড়াবে, আর গিঁট দেবে না। সুতোতে গিঁট দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি করে ভালো করে চার পাঁচটা মুড়িয়ে সুতোটা কেটে দিলেই কিন্তু সুতোটা ওইভাবেই থেকে যাবে। এরপরে তো এটা আমি চাটুতে দিয়ে রান্না করব, তখন সুতোটা না সুন্দরভাবে বসে যাবে। আর এখানে আরেকটা কথা বলি, তোমরা যখন এই পাতাটা মুড়বে অবশ্যই চেষ্টা করবে সাদা সুতো দিয়ে করার, কালার সুতোটা না দেওয়ারই চেষ্টা করবে। আমার বাড়িতে এই মুহূর্তে কালো সাদা সুতোটা ছিল না বলে আমি এখানে কালার সুতোটা ব্যবহার করলাম। তো যাই হোক, সুতোটা দিয়ে দেখো কেটে নিয়েছি একটা, কিন্তু পাতা দিয়ে লাউ পাতায় কিন্তু চিংড়ি মাছটা আমার মোড়ানো একদম তৈরি হয়ে গেছে। এখানে দেখো সুতোটা দিয়ে আমি ভালো করে এখন চারিদিকটা দিয়ে দুটোকে দিয়ে না আমি ঘুরিয়ে দিয়েছি, তাহলে আর পাতাটা আর খুলবে না। তো এখানে একটা পাতা রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই আমি বাকিগুলোও তৈরি করব। তো আরেকটা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে নিচ্ছি। এখানে পাতাগুলো না বেশ বড় বড়, তাই প্রথম দিকে আমি দুটো করে পাতা দিয়ে ব্যবহার করেছি। পরের পাতাগুলো ছোট ছোট ছিল বলে তিনটে চারটে পাতাকে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ফিরিয়ে বাকিগুলোকেও আমি রেডি করেছি। তো আমি এখানে চারটেই পাতার পুর করেছিলাম, তো চারটে পাতা দিয়ে করেছি। আর কাঁচা লঙ্কাগুলো একটু লাল লাল দেখে দিয়েছিলাম, যাতে হলুদের মধ্যে বেশ লালটা দেখতে ভালো লাগে। আর একটু আমাদের বাড়িতে ঝালটাও খেতে সবাই পছন্দ করে বলে একটু ঝালটাও বেশি হবে বলে পাকা পাকা দেখে লাল লাল দেখে লঙ্কা দিয়েছিলাম। তো এইভাবে আরেকটাকেও দেখো রেডি করে নিচ্ছি। যেরকমভাবে আগেরটা প্রথমেরটা করেছিলাম, দ্বিতীয়টাও সেরকম একইভাবে তৈরি করে নেব। একদম সহজ পদ্ধতি, এটা খুব একটা কঠিন রান্না নয়। আর খেতে যে কি দুর্দান্ত হয়, একবার কখনো করে দেখো। এমনিতেও ভাপা খাও, পাতুরি খাও, এরকম একবার মানে লাউ পাতা দিয়ে একবার এই চিংড়ি মাছের ভাপা করে খাবে। ভাপাও বলতে পারো, পাতুরিও বলতে পারো, এটা পাতুরি বললেই বেশি ভালো হয়। লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি দুর্দান্ত লাগে খেতে। তো দেখো একইভাবে এই পাতাটাকেও মুড়িয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি চারটে পাতাকে রেডি করে নেব। রেডি করে নিয়ে চারটে পাতা চারটে লাউ পাতার পুর আমি রেডি করে নেব। আমি একটু ধৈর্য ধরে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে অসুবিধা, মানে বুঝতে অসুবিধা না হয়, তাই জন্য একটুখানি ধৈর্য ধরে প্রথম দুটো তোমাদেরকে খুব ধৈর্য ধরে দেখিয়ে দিলাম, বাকি দুটো আর দেখালাম না। এইভাবে দেখো আমি চারটে পাতাকে মুড়ে রেডি করে নিয়েছি। এবারে চলো রান্নায় যাওয়া যাক। রান্নাটা করার জন্য আর বেশি সময় লাগবে না। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই পুরোটা সর্ষের তেল দিয়ে করবে, তাহলে কিন্তু ওই সর্ষের তেলের ফ্লেভারটা পুরো রান্নাটার মধ্যে ঢুকবে, তো খেতে খাওয়ার সময় খুব ভালো লাগবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখন এর মধ্যে যে লাউ পাতার যে পুরটা আমি রেডি করেছি পাতুরিটা, সেই পাতুরিটা একে একে ছেড়ে দেবো। তো আমার ফ্রাইং প্যানটা যেহেতু খুব বড় না, আর আমি খুব বেশি একবারে দিয়ে দিয়ে করতেও চাইছি না, চাইলে হয়তো চারটে একসাথে দেওয়া যেত, কিন্তু আমি চারটে দেবো না, আমি দুটো দুটো করেই ধৈর্য ধরে করব। তো এক পাশে দেখো এখানে কি করবে, প্রথমেই যে দিয়ে দিলাম একটা পাশ একটুখানি তেলের মধ্যে ভিজে গেলেই আমি আর একটা পাশ উল্টে নেব, কারণ তেলটা তো পরে টেনে নেবে, তাই লাউ পাতার যাতে দুদিকেই তেলটা লাগে, তাই জন্য প্রথম দিকেই আমি দুদিকেই আগে তেলটা মাখিয়ে নেওয়ার জন্য আগে প্রথম দিকটা একটুখানি একটা পাশ একটুখানি 1 মিনিট মতো ভাজতে দিয়ে তারপরে আরেকটা পাশ উল্টে নিয়ে তেলটাকে আগে লাউ পাতার দুদিকে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে দিয়ে এখন কিন্তু সম্পূর্ণ রান্নাটাই তোমাদেরকে ঢাকা দিয়ে আর একদম গ্যাসের ফ্লেম কমিয়ে এটাকে এখন ভাজা হতে দেবো। এটাকে আর এখন নাড়াচাড়া দেবো না। মিনিট 5 থেকে 7 মিনিট মতো এক একটা পাশ আমি ভাজা করতে দিয়েছিলাম গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়ে। তো গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়ে আমি এখানে ভাজা করতে দিয়েছিলাম। একটা পাশ বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আর একটা পাশকে উল্টে দেবো। যখন উল্টাবে খুব আস্তে করে উল্টাবে, যাতে খুন্তির খোঁচা লেগে পাতাটা ভেঙে না যায়। ভেঙে গেলে না ভেতরের পুরটা বেরিয়ে আসতে থাকবে, তাহলে কিন্তু একদম খেতে আর ভালো লাগবে না। ভালো লাগবে, ভেতরের পুরটা বেরিয়ে গেলে কড়াটার মধ্যে লেগে যাবে, এটাই হবে সমস্যা। এখন তো পাতাটা যত আস্তে আস্তে রান্না হবে মজতে থাকবে, তাই জন্য খুব আলতো হাতে কিন্তু এই সময়টায় উল্টাতে হবে। তোমরা চাইলে চামটা দিয়েও উল্টাতে পারো, চিমটা দিয়ে, আর না হলে খুন্তি দিয়েও উল্টাতে পারো। আমি এখানে চিমটা দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু আমার একটুখানি অসুবিধা হচ্ছিলো বলে আমি এখানে খুন্তিটাই ব্যবহার করেছি। খুন্তি দিয়ে ব্যবহার করাটাই আমার বেশি সুবিধা মনে হয়েছে। তো দুটো পাশেই দেখো 10 মিনিট করে প্রায় আমি ভাপিয়ে নিয়েছি। দুটো পাশে কিন্তু একদম তৈরি হয়ে গেল পাতুরি, প্রথম দুটো পাতুরি। তো একইভাবে আরেকটু কড়াইতে তেল দিয়ে দ্বিতীয় ভাগেও আর যে দুটো পাতুরি আমি রেডি করেছি সেই দুটোকে তৈরি করে নেব। তো এই দুটো আর সম্পূর্ণটা তোমাদেরকে দেখাচ্ছি না, প্রথমটার মতোই এইটাও রেডি করে নেব। ঠিক 10 মিনিট করে এক একটা পাশ হতে দেবো, তাহলে ভেতরের চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কিন্তু নরমভাবে গলে যাবে আর নরমও হয়ে যাবে। চিংড়ি মাছ তো রান্না হতে বেশি সময় লাগে না, আর লাউ পাতাগুলোও সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে রান্না করার পরে কিন্তু তোমরা যখন খাবে, মাছটা তো ভেতরের খাবেই, এই পাতাটাও কিন্তু খেতে পারবে। পাতাটাও ডলে খেতে দুর্দান্ত লাগে।
ভীষণ সুন্দর একটা রান্না, এত সুন্দর। তোমাদেরকে তো রান্না করে আমি খেয়েছি, তবে তোমাদের কাছে আমি রিভিউ দিচ্ছি, তোমরা অবশ্যই এরমভাবে করো, করে খাও। দেখো কথা বলতে বলতে এবারের মাছ বা পুরটাও কিন্তু আমার রেডি। তো ব্যাস, চিংড়ি মাছের পুর ভরা লাউ পাতার পাতুরি আমার একদম তৈরি। তো কেমন লাগলো আজকের ভিডিও তোমাদেরকে জানিও। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে তৈরি, তোমরাও বানাও, এভাবে খেয়ে দেখো কেমন লাগে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও।